আজকের ভিডিওতে আমি দু ধরনের খাবার শেয়ার করব। ইয়েস, বলতে পারো দু ধরনের লোভনীয় স্ন্যাক্স। একটা চিকেন স্যাটে আর একটা ছিল Lotefry. ইয়েস, এই জাম্বু সাইজের Lotefry আর চিকেন স্যাটে খেতে কেমন ছিল পুরো ভিডিওতে আমি শেয়ার করব। তো এই ছিল ছোট ফুড কার্ট, মানে ক্যাফে বলা যায় না, তবে ছোটোখাটো অ্যাম্বিয়েন্সের মধ্যে নিউলি ওপেন। ডেকোরেশনটা হয়তো একটু পরে করবে। সঙ্গে ছিল আমার বন্ধু চাঁদু। ইয়েস, তো বেশি দেরি না করে চলো রিভিউ শুরু করা যাক। অ্যাম্বিয়েন্স নিয়ে কমতি থাকলে কি হয়, ওনারের বিহেভিয়ার যথেষ্ট সুন্দর ছিল। সার্ভ করেছিল আমাদের শসা, পেঁয়াজ, সঙ্গে ছিল টমেটো কেচাপ এবং পুদিনা চাটনি। ইয়েস, খেতে জাস্ট অনবদ্য ছিল। আর আমি কোনো কিছু ভাগ বিনিময় করে খেতে ভালোবাসি, একা কোনো কিছু খেতে তেমন আমার পোষায় না। ভাগ বিনিময় করে খেতে যেটা ভালো লাগে সেটাই যথেষ্ট। আর আমার সঙ্গে ছিল বন্ধু চাঁদু। ইয়েস, সে হিন্দু, কিন্তু আমাদের মধ্যে দেখেছো কোনো রকম জাতপাত, বর্ণ বৈষম্য, শ্রেণী বৈষম্য, ধর্ম বৈষম্য একেবারেই নেই। আমি যদি পাঁচ টাকার জিনিসও কিনি সেটা আমি ভাগ করে খাই, আমি যদি পাঁচশো টাকার জিনিসও কিনি সেটা আমি ভাগ করে খাই। কেন জানি না ভাগ বিনিময় করে খেলে খুব তৃপ্তি ভরে খাওয়া যায়। বিশ্বাস করবে কিনা জানি না, ছোটোবেলায় আমি দিদিদের সঙ্গে ঝগড়া করে সবচেয়ে সেরা খাবারগুলো আমি খেতাম, সবচেয়ে বেশি খাবার আমি খেতাম। আমি খেয়ে যদি বেশি থাকতো তখন তাদেরকে দিতাম, কিন্তু সেই আনন্দটা পেতাম না, তখন একটা জেদ কাজ করতো। কিন্তু এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখেছি পাঁচ টাকার জিনিস বা পঞ্চাশ টাকার জিনিস যদি ভাগ বিনিময় করে খাওয়া হয় তার মধ্যে একটা আলাদাই শান্তি, আলাদাই তৃপ্তি পাওয়া যায়, মানে একটা অন্যরকমের অভিজ্ঞতা কাজ করে। হয়তো এটা বড় হওয়ার সাথে সাথে সবার মধ্যে এক ধরনের নিয়মাবলী চলে আসে। ছোটোবেলায় সবাই কম বেশি এমন আচরণ করে নিজের ভাই বা বোনেদের সঙ্গে। হ্যাঁ, খাবার নিয়ে যদি ভাই বোনের মধ্যে ঝামেলা না হয় তাহলে আর সেটা কেমন ভাই বোনের সম্পর্ক হলো? ভাই বোনের সম্পর্কের মধ্যেই তো পড়ে যে যেমন ঝগড়া হবে তেমন মিষ্টি সম্পর্ক। ঠিক তেমনি বন্ধুর মধ্যে আমি আমার বন্ধুকে ঠিক এতটাই খারাপ বলি, এতটাই ভালো বলি, ও বুঝে উঠতে পারে না যে আসলে শাহিদ কেমন। কখনো ওকে এতটাই খারাপ ব্যবহার করি, কখনো ওকে এতটা ভালো ব্যবহার করি, ও মানে কনফিউজড হয়ে যায় যে শাহিদ আসলে কেমন। কিন্তু বিশ্বাস করো, দিন শেষে কেউ কাউকে ছেড়ে যায়নি। আর আশা করি নজর কারুর না লাগুক। এবার আসি Lotefry নিয়ে। ইয়েস, জাম্বু সাইজের এই লোটে ফ্রাইটা টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না। মানে একটু আমার মনটা খুঁতমুত করছিল, কারণ এর ভিতরে সাদা ছিল, আর মাছ যদি সাদা হয় আমি বাড়িও পছন্দ করি না, বাড়িও ঝগড়া করি। আর দোকানে তো পুরো একেবারে সাদা ছিল, কিন্তু টেস্ট গালে দিতেই জাস্ট ছিটকে গেছিলাম। কিন্তু আমি চাঁদুকে বলছিলাম যদি লোটে ফ্রাইটা না নিয়ে যদি আরেকটা চিকেন সাটে নিতাম হয়তো ভালো হতো, কিন্তু ও বলছিল ঠিক আছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম ট্রাই করা উচিত। আমি বললাম তাও ঠিক কথা। লোটে ফ্রাইটাকে একটু টমেটো সস, একটু পুদিনার চাটনি, শসা, পেঁয়াজ সমস্ত কিছু একসঙ্গে নিয়ে যদি বাইট দেওয়া হয় একেবারেই জাস্ট চুমু ফ্লেভার লাগছিল। মোটামুটি খাবার দাবারের প্রাইস এবং দাম হিসাবে যথেষ্ট সুন্দর ছিল। লোকেশান অশোকনগর চৌরাঙ্গি মোড়। ইয়েস, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আবারও প্রমাণ হলো বাইরে থেকে কোনো কিছু বিচার করা উচিত নয়। লোটে ফ্রাইটা বাইরে থেকে যেমন লাগছিল খেতে ঠিক ততটাই সুন্দর ছিল।